এটা কখনো কালার চেঞ্জ হবে না, লাইফ টাইম এরকমই থাকবে। স্টক থাকা পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো যাদের প্রয়োজন অবশ্যই আসার আগে প্রোডাক্ট আছে কিনা এবং হচ্ছে তোমার প্রাইস কত সেটা জেনে আসবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। ভিউয়ার্স, আমরা সবসময় আপনাদের জন্য ভিশনের সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি এবং হচ্ছে ভিশনের অফার যেগুলো থাকে অফার সম্পর্কে ডিটেলস দেওয়ার চেষ্টা করি। তো আমরা কিন্তু প্রফেশনাল ইউটিউবার না, জাস্ট আমাদের Electronics এর যে এক্সপিরিয়েন্স আছে ওখান থেকে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি এবং কেন ভিশনের প্রোডাক্টগুলো কিনবেন ওটা জানানোর চেষ্টা করি। তো আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটা অফার এবং হচ্ছে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে ভিশনের এয়ার কুলার। তো এই এয়ার কুলারটা হচ্ছে ভিশনের ভিতরে সবচেয়ে বেশি পপুলার। এটা হচ্ছে সুপার কুল মডেলের এয়ার কুলার। এটার নামই সুপার কুল, মানে হচ্ছে আমাদের প্রায় অনেকগুলা মডেল আছে, তার ভিতরে সবচেয়ে বেস্ট পারফরম্যান্স করতেছে হচ্ছে এই এয়ার কুলারটা এবং এটা সবচেয়ে বেশি জনপ্রিয়। এটার প্রাইসও কিন্তু আজকে ধামাকা অফার থাকবে এবং গিফট থাকবে। যারা হচ্ছে ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে। তো এটা দুটা সাইজ পাওয়া যায়, এটা হচ্ছে 35 লিটার আর বড় সাইজটা পাওয়া যাবে 45 লিটারে। সেম ডিজাইন সেম লুকিং থাকবে, জাস্ট 45 লিটারটা যখন নেবেন তখন একদম এই কার্টুনটা বরাবর এই বরাবর হবে, চাকা টাকা সব লাগানো এই পর্যন্ত হয়ে যাবে। তো এটার যে ফিচারটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ টাচ কন্ট্রোল। উপর থেকে কিন্তু আমরা পাওয়ার অন করে স্পিড বাড়ানো কমানো পারবো, টাইমিং দিতে পারবো, চাইলে 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা 12 ঘন্টা টাইমিং দিয়ে আমরা যদি চালু করে দিই এত ঘন্টায় চলবে। কুলিং আছে, জাস্ট যখন পানি বা বরফ ব্যবহার করবো তখন কুলিং দিলে তখন এটা ঠান্ডা বাতাস আসবে, আর যদি সেটা না করি তাহলে হচ্ছে একটা স্পিডে ফ্যান ঘুরবে, মানে হচ্ছে স্ট্যান্ড ফ্যানের মতো। ব্রিজ অপশন আছে, ঘুমানোর সময় যদি ব্রিজ অপশনে দিয়ে ঘুমাই তাহলে হচ্ছে কোনো প্রকার সাউন্ড হবে না। সুইং আছে এদিক থেকে হচ্ছে আমরা এটা উপরে নিচে যেটা এটা হচ্ছে ম্যানুয়ালি আমরা করে দিব, আর ভিতর থেকে হচ্ছে অটোমেটিক সুইং করবে। যখন এখানে সুইচটা চাপ দিয়ে দিব তখন সুইং করবে। আর এটা তো হচ্ছে ডিজিটাল এলইডি মনিটর আছে, আমরা দেখতে পাবো কোন মোডে চলতেছে এবং হচ্ছে কত স্পিডে চলতেছে, সবকিছু এখান থেকে এলইডির মাধ্যমে আমরা সিগন্যালগুলো দেখতে পাবো। আর এটার ভিতরে কিন্তু আমরা কিন্তু রিমোটটাও পেয়ে যাব। জাস্ট যারা হচ্ছে এটা দূরে রাখবেন তাদের জন্য কিন্তু ফ্রি একটা রিমোট আছে, রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এটা ইউজ করা যাবে। তো রিমোটটাও সেম, এখানে যে অপশনগুলো আছে রিমোটের সবগুলো অপশন আছে, সাথে হচ্ছে দুটা লিকুইড বক্স দেওয়া আছে। এগুলো হচ্ছে বরফের কাজ করবে। যারা হচ্ছে নর্মালি বরফ করতে অনেক কষ্ট হয়, এটার ভিতরে একটা লিকুইড দেওয়া আছে, মেডিসিনটা অনেক বেশি সময় ধরে বরফের কাজটা করে, যেটা হচ্ছে নর্মালি আপনার এত বড় একটা বরফের যতক্ষণ ঠান্ডা থাকবে তার চেয়ে কিন্তু এটা একটা যদি আপনি ডিপে রেখে এখানে দেন এটা আরো বেশি সময় ধরে ঠান্ডা থাকবে। এগুলো এক্সট্রা বাজারে কিন্তু কিনতেও পাওয়া যায়, যাদের বেশি প্রয়োজন তারা কিনে নেবেন। আর এটার পানিটা জাস্ট এখানে ঢেলে দিবেন, 35 লিটার ক্যাপাসিটি, এটা 35 লিটার পানি কিন্তু এখানে ট্যাঙ্কে চলে যাবে। আর আমরা এখান থেকে হচ্ছে এটার ম্যাক্স ক্যাপাসিটি কতটুকু পানি আছে এখান থেকে দেখতে পাবো। তো এটার ঠান্ডাটা এত বেশি দেয়, মানে এটার হচ্ছে তিন দিক থেকে এয়ার ফিল্টার দেওয়া আছে, যেটা অন্যান্য কুলারে কিন্তু এক পাশে পিছনে থাকে। এটা তিন দিক থেকে হচ্ছে আপনার বাতাসটা টানবে এবং হচ্ছে সামনে এটাকে ফিল্টারিং করে একদম পরিবেশ বান্ধব যে বাতাসটা আছে সেটা কিন্তু আপনাকে সে প্রোভাইড করবে। এটা হচ্ছে চাকা সিস্টেম, ছোট বাচ্চারাও কিন্তু এটাকে চাইলে এক রুম থেকে আরেক রুমে ট্রান্সফার করতে পারবে, জাস্ট কেবলে প্লাগ ইন করবেন। এটা একটা স্ট্যান্ড ফ্যানের মধ্যেই চার্জ খরচ হয়, যেটা হচ্ছে খুবই কম কারেন্ট বিল আসবে, যেটা রেগুলারলি একটা স্ট্যান্ড ফ্যানে যেমন বিল আসে। এটাতে আমরা যে ফ্যানটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ভিতরে যে ফ্যানটা আছে এটা যদি একটু কাছে থেকে দেখি, এটা কিন্তু বিমানের পাখা যেরকম থাকে এরকম। এটা অনেক বেশি বাতাস প্রোভাইড করে, যেটা হচ্ছে একটা স্ট্যান্ড ফ্যানের যে পরিমাণ বাতাস দেয় ভালো মানের, সেম কিন্তু বাতাসটা আপনারা পাবেন। এবং ফিউচারে যদি এটা ক্লিন করতে চান, এটা খুব সহজে ক্লিন করা যায়, চাইলে স্ক্রুগুলো খুলে এগুলো খুলে ফেলতে পারবেন। আর পানিটা বের করার জন্য এটা হচ্ছে টেনে ঘুরে টান দিবেন, এটা বের হয়ে গেলে পানিগুলো সব বের হয়ে যাবে। অবশিষ্ট যদি কোনো পানি থাকে এটা আপনারা লং টাইম না রেখে ফেলে দিবেন। আর সবচেয়ে চমৎকার কথা হলো Vision Emporium থেকে যখন এটা পারচেস করবেন, সারা বাংলাদেশে আপনারা হচ্ছে লাইফ টাইম সার্ভিসটা পাবেন। আপনার যদি 5 বছর পরে সমস্যা হয়, আমাদের কোম্পানির টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় এটা সলভ করে দিবে। তো এখানে হচ্ছে এটার প্রাইসটা কিন্তু খুবই কম, এবং এটা 45 লিটার, এটার প্রাইসটা আমরা যেটা দেখতে পাচ্ছি প্রাইসটা হচ্ছে 16,000 টাকা। তো এটা এখন আমরা পাচ্ছি মাত্র 14,400 টাকায়। আর এটা হচ্ছে 1000 টাকা কমে পাবো, এটা হচ্ছে 13,400 টাকা। যারা হচ্ছে স্মার্ট জোনের মাধ্যমে এই প্রোডাক্টটা পারচেস করবেন তাদের জন্য স্মার্ট জোন থেকে স্পেশাল গিফট থাকবে। যারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই গিফট চেয়ে নেবেন, আপনাদের জন্য স্পেশাল গিফট থাকবে। আর যাদের প্রয়োজন, যারা হচ্ছে মুরব্বীদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজনীয়, ঘরে ঘরে যদি মুরব্বী থাকে, ছোট বাচ্চা থাকে, এটা সবাই ইউজ করতে পারবে। তো প্রাইসও কিন্তু খুব কম, ভালো মানের একটা স্ট্যান্ড ফ্যান কিনতে গেলে 6,000 7,000 টাকা লাগে। তো সে জায়গায় 13,000 টাকা যদি আপনি কুলার পান তাহলে এটা বেস্ট একটা অপশন। জাস্ট এটাতে হচ্ছে পানি দিলে একটু বেশি ঠান্ডা পাবেন, বরফ যদি দেন তাহলে আরো বেশি ঠান্ডা পাবেন। আর নর্মালি যদি ইউজ করেন তাহলে হচ্ছে এটা একটা হাই স্পিড ফ্যানের বাতাসটা কিন্তু আপনারা পাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আসার আগে প্রোডাক্ট আছে কিনা এবং হচ্ছে তোমার প্রাইস কত সেটা জেনে আসবেন, প্রোডাক্টটা পাবেন। অনেক সময় সিজন অনেক বেশি প্রেশার থাকলে আমরা কিন্তু প্রোডাক্টটা দিতে পারি না। সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে।